আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
ইতিবাচক ভাবনা মানুষকে ভেতর থেকে শক্ত করে। যে মন ভালো ভাবে, সেই মন ভালো ফলই আনে। নমস্কার, Positive বার্তার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি রয়েছি স্নিগ্ধা। চলে যাব আজকের বিস্তারিত সংবাদে। প্রতিদিন রোগীর ভিড় বাড়ছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। হাসপাতালের ওপিডিতে যারা আসছেন, তারা এখানকার স্বাস্থ্য পরিষেবা সম্পর্কে সন্তোষ প্রকাশও করেছেন। Positive বার্তার সঙ্গে একান্ত সাক্ষাতে এ কথা জানিয়েছেন টিএসএমসির এইচআর সায়ন্তন চক্রবর্তী।
ত্রিপুরায় মেডিকেল শিক্ষার সম্প্রসারণে ডক্টর মলয় পীঠের আগ্রহ ও প্রচেষ্টায় আগরতলার সন্নিকটে রানীর খামারে 2022 সালের শেষ দিকে গড়ে উঠতে শুরু করেছিল ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। মেডিকেল কলেজের পঠন পাঠন শুরু হয় 2024 থেকে 2025 শিক্ষাবর্ষ থেকে। পাশাপাশি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের ওপিডি পরিষেবাও শুরু হয়। এই হাসপাতালের ওপিডি পরিষেবায় মানুষের আস্থা, বিশ্বাস ও ভরসা বাড়ছে। চিকিৎসার জন্য এখন অনেকেই বেছে নিচ্ছেন এই হাসপাতালকে। Positive বার্তার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে একথা জানিয়েছেন টিএসএমসির এইচআর সায়ন্তন চক্রবর্তী। ভারতের উত্তর পূর্বাঞ্চলের স্বাস্থ্য পরিষেবায় এক নতুন দিশা দেখাচ্ছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। একদিকে ছাত্রছাত্রীদের চিকিৎসক হবার সুযোগ দিচ্ছে, অন্যদিকে মানুষকে অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা প্রদান করছে এই হাসপাতাল। রাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসকরা হাসপাতালে রোগীদের পরিষেবা প্রদান করছেন। একদিকে রাজ্যের নামকরা চিকিৎসকদের পরিষেবা গ্রহণ, অন্যদিকে দক্ষ নার্স ও প্যারামেডিক্যাল স্টাফদের সহযোগিতায় রোগীদের চলছে চিকিৎসা প্রদান। ইতিমধ্যেই টিএসএমসিতে বহির্বিভাগে এবং অন্তর্বিভাগে রোগীর ভিড় বাড়ছে। 2024 সালের অক্টোবর থেকে শুরু হয়েছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের ওপিডি পরিষেবা। 1 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে আইপিডি পরিষেবা। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে রোগীরা ভালো পরিষেবা পাচ্ছেন বলে জানিয়েছেন টিএসএমসির এইচআর সায়ন্তন চক্রবর্তী। তিনি বলেন, প্রতিদিন গড়ে 100 রোগী ওপিডি পরিষেবা গ্রহণ করছেন। শুধুমাত্র 9 ফেব্রুয়ারি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের ওপিডি পরিষেবা নিয়েছেন 327 জন রোগী। এই হাসপাতালে রোগীরা উন্নত মানের চিকিৎসা পরিষেবা গ্রহণ করতে পারছেন। হাসপাতাল চত্বরেই রয়েছে মেডিকেল শপ, সেখান থেকে রোগীরা ওষুধ ক্রয় করতেও পারছেন। টিএসএমসির এইচআর আরও বলেন, 10ই ফেব্রুয়ারি ওপিডি পরিষেবা নিয়েছেন এই ধরনের 100 রোগীর কাছ থেকে চিকিৎসা পরিষেবা সম্পর্কে তথ্য নিয়েছেন। সকলেই ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসা পরিষেবা পেয়ে খুশি।
এটা আমি এখন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের এইচআর ডিপার্টমেন্টে। আমি এখানে হসপিটালের অ্যান্ড ওপিডির পুরো অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড ম্যানেজমেন্টটা পুরোটা দেখছি। অ্যান্ড আশা করছি যে এখানে সব কিছু পরিষেবা পেশেন্টরা খুব ভালোই পাচ্ছে। অ্যান্ড দেখতে পাচ্ছি যে দিন দিন লোকজনের সংখ্যাও আস্তে আস্তে বাড়ছে। অ্যান্ড আমাদের যে ডাক্তারবাবুরা আছেন, পেশেন্ট এখানে আসছে, আমাদের উপরে একটা আস্থা দেখাচ্ছেন যে হ্যাঁ, এখানে ভালো চিকিৎসা হচ্ছে।
আমি কালকে মোটামুটি 100 জনের মতো ফিডব্যাক নেওয়া হয়েছে, আমাদের অফিসিয়াল স্টাফরা নিয়েছেন, সবাই দে are very satisfied যে এখানে ট্রিটমেন্ট খুবই ভালো হচ্ছে। আর এখানের যে ইনফ্রাস্ট্রাকচার, এখানের যে পরিষেবা, এটা ত্রিপুরাতে it is unique. ত্রিপুরাতে এরকম পরিষেবা পাওয়াটা ওদের কাছে একটা স্বপ্নের মতো। সব পেশেন্টরা এই ফিডব্যাক দিয়েছেন। ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, Positive বার্তা।
গ্রামীণ মানুষের কর্মসংস্থান ও জীবিকা সুরক্ষিত করবে বিভিজি রামজি আইন। রাজধানীর বিবেকানন্দ ময়দানে বিকশিত ভারত জি রামজি জনপ্রতিনিধি সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে কথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
বিকশিত ভারত জি রামজি জনপ্রতিনিধি সম্মেলন বুধবার রাজধানীর বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব, খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন, আরডি দপ্তরের সচিব অভিষেক সিং প্রমুখ। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, গ্রামীণ মানুষের কর্মসংস্থান ও জীবিকা সুরক্ষিত করবে এই আইন। আগে এই আইনের মধ্যে বছরে 100 দিনের কাজের গ্যারান্টি ছিল, তা এখন বেড়ে দাঁড়িয়েছে 125 দিন। তাছাড়া শ্রমিকদের স্বার্থে এই আইনের মধ্যে বেশ কিছু সুযোগ সুবিধা প্রদান করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, আগে এমজিএনরেগার মধ্যে যেসব সুবিধা প্রদান করা হয়েছিল এর চেয়ে বেশি সুযোগ সুবিধা প্রদান করা হয়েছে বিভিজি রামজি আইনের মাধ্যমে। শ্রমিকদের স্বার্থের কথা চিন্তা করে এই আইন নতুন করে তৈরি করা হয়েছে। বিভিজি রামজি আইনের মধ্যে শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষার কথা বলা হয়েছে। এই সব সুবিধাগুলি সম্পর্কে সর্বস্তরের জনপ্রতিনিধিদের শ্রমিকদের অবহিত করতে হবে বলে পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহানের হাত ধরে রাজ্যে বিভিজি রামজি প্রকল্প চালু করা হয়েছে।
আজকে Rural Man Power Programme in 1960-তে হয়েছে, তারপর Creche Scheme for Rural Employment in 1917-তে হয়েছে, তারপর এখানে স্ট্রাকচার এফোর্টস ইন 1980s এবং 1990s-এ হয়েছে। তার মধ্যে যেসব বিষয়গুলো আছে যে National Rural Employment Programme, Rural Landless Employment Guarantee Programme, যেটাকে পরবর্তী সময়ে মার্জ করা হয়েছে জওহর রোজগার যোজনা ইন 1989, এবং পরবর্তী সময়ে সেটা সম্পূর্ণ গ্রাম রোজগার যোজনা 1999-এ হয়েছে। সেখানেও মেইন যে উদ্দেশ্য ছিল যে সমস্ত গ্রামীণ এলাকায়, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে গ্রামের যদি উন্নয়ন না হয় তাহলে আমাদের রাজ্য এবং আমাদের দেশ কোনো সময় উন্নয়ন হবে না, এবং সেই দিশায় মাননীয় প্রধানমন্ত্রী যে কাজ করছেন।
ব্যুরো রিপোর্ট, Positive বার্তা।
এখনকার মতো সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সমস্ত সংবাদের জন্য চোখ রাখুন Positive বার্তার পর্দায়। Think positive, be positive, Positive Barta.
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.